বাস্তবতা বা reality বড়ই অদ্ভুত, তাই না? আমরা সবাই জীবন ভাবি একরকমভাবে, আর আমাদেরকে বাস্তবতা জীবনকে ফিল করায় অন্যরকমভাবে। কি মিলছে তো আমার কথা? অবশ্যই মিলবে। এই পৃথিবীর যারা সুখী মানুষ তাদের ক্ষেত্রে হয়তো ব্যাপারটা আলাদা, কিন্তু সেই মানুষগুলো যে মানুষগুলো সত্যিই জীবনে স্ট্রাগল করে যাচ্ছে, প্রতিনিয়ত করছে, শুধু একটু জীবনযাপনটা কোনো রকমভাবে চালানোর জন্য, তাদের কাছে বাস্তব আসলেই কঠিন। আজ সেই কঠিন বাস্তব সম্পর্কেই বলতে চলেছি। তাই বন্ধু, রোজকার মতো আজকেও তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক। একটা ব্যাপার সত্যিই খুব আশ্চর্যের বন্ধু, সবাই এই পৃথিবীর সবাই চায় সুখী হতে, কিন্তু ব্যাপার হলো এটাই যে কজন সুখী হতে পারে জীবনে। আমাদের চারপাশে দেখলেই আমরা সেটা ভালো মতো বুঝতে পারি। এই একই পৃথিবীতে কেউ চূড়ান্ত সুখী, আবার কেউ একটু সুখও পায় না। যেমন কেউ দেখো অবলীলায় খাবার নষ্ট করে, আবার দেখো কেউ বা ঠিকমতো পেট ভরার খাবারটুকুও পায় না। কতটা ফারাক একবার ভেবে দেখো। কেউ হয়তো পোশাক টাইম পাস করার জন্য পোশাক কিনতে যাচ্ছে, প্রতিনিয়ত যাচ্ছে, আর কেউ একটার বেশি দুটো পোশাক কিনতে গিয়েই হিমশিম খাচ্ছে। কারোর কাছে অগাধ ধন সম্পত্তি আছে যা তার প্রয়োজনই নেই, কিন্তু দেখবে বাস্তবত যার সত্যিই একটুখানিকের প্রয়োজন তার হাতই হয়তো শূন্য। আমরা কত স্বপ্ন দেখি, কত কিছু ভাবি জীবন নিয়ে, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়িত করতে গিয়ে বুঝতে পারি কোনো কিছু ভাবা যতটা সহজ, তাকে বাস্তবে রূপান্তরিত করা তার চেয়ে দ্বিগুণ কঠিন। বাস্তবে দাঁড়িয়ে স্ট্রাগল করে নিজেকে প্রতিষ্ঠিত করা আর তারপর সমস্ত স্বপ্ন পূরণ করা, this is not easy. বাস্তব আসলেই কঠিন, আসলেই ভয়ঙ্কর। আর এই সত্যটা তারাই উপলব্ধি করেছে যাদের মাথার ওপর কোনো সাপোর্ট নেই, যাদের পায়ের তলার মাটি আলগা, তবুও হাল না ছেড়ে সম্পূর্ণ নিজের চেষ্টাতে প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে, যদি নিজেকে একটুখানি প্রতিষ্ঠিত করা যায় সেটা ভেবে। Sediner Katha-র তরফ থেকে তাদের জন্য অনেক শুভকামনা রইল। বন্ধু, হোক বাস্তব কঠিন, না থাকুক কারোর সাপোর্ট, পড়ুক না তোমার চোখের জল, আজকে পড়বে, তবুও বলবো সবাইকে ছাপিয়ে গিয়ে তুমি লড়াই করে যাও, জয় তোমার হবেই। প্রতিষ্ঠিত করো তবুও নিজেকে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যেও, আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে Sediner Katha-র পাশে থেকো। এমন অনেক motivationalvideo এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.